সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে শনিবার নিয়ে একটি গান বলবো, মরহুম এসাক সরকারের লেখা। গানটি সবাই দেখবেন, শেয়ার, ফলো, রিপোস্ট, কপিলিং এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার তুই আমারে কেন কান্দাইলি। দুজনারি সুপীরিতি করিলি ডাকাতি, বন্ধু হারা হইয়া এখন মরণ আমার সাথী হো। দুজনারি সুপীরিতি করিলি ডাকাতি, বন্ধু হারা হইয়া এখন মরণ আমার সাথী। সুখের ঘরে দুঃখের অনল, সুখের ঘরে দুঃখের অনল কেন জেলে দিলি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার তুই আমারে কেন কান্দাইলি। কথা ছিল শনিবার দিন বাঁধব সুখের বাসা, বন্ধু আরে লইয়া আমি পুরাইব আশা হো। কথা ছিল শনিবার দিন বাঁধব সুখের বাসা, বন্ধু আরে লইয়া আমি পুরাইব আশা। কত দিনের কত আশা, কত দিনের কত আশা কেমনে ভেঙে দিলি, আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার তুই আমারে কেন কান্দাইলি? ময়েতে মজিয়ায় আমি সবই দিলাম ছাড়ি, না বুঝিয়া কে আমারে বুকে মারলি ছুরি হো। ময়েতে মজিয়ায় আমি সবই দিলাম ছাড়ি, না বুঝিয়া কে আমারে বুকে মারলি ছুরি। এসাক সরকার প্রেম করিয়া, এসাক সরকার প্রেম করিয়া কুলে দিলাম কাহালি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার তুই আমারে কেন কান্দাইলি? আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। ও আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার তুই আমারে কেন কান্দাইলি? সম্মানিত দর্শক মণ্ডলী, যারা কষ্ট করে গানটি দেখেছেন সবাই like, comment, share, follow, repost এবং কফিলিং করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।